গত জুমার আলোচনা ছিল একজন ব্যক্তি অনেক বেশি জ্ঞান সম্পন্ন, মেধাবী, অনেক বেশি জ্ঞান থাকা সত্ত্বেও সে নেতৃত্বের উপযোগী হয় না। নেতৃত্বের জন্য প্র্যাকটিক্যালি আলাদা যোগ্যতা থাকা দরকার। যেমন আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্পর্কে স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূয়সী প্রশংসা করে বলেছেন, মা আযাল্লাতিল খাদরাউ ওয়ালা আকাল্লাতিল গুবারাউ মিন যী লাহজাতিন আসদাকা মিন আবি যার। এই পৃথিবী শুরু লগ্ন থেকে নিয়ে শেষ পর্যন্ত আবু জার গিফারির মতো এত বিচক্ষণ, সত্যবাদী, ওয়াদা রক্ষাকারী এবং প্রচুর মেধাসম্পন্ন ব্যক্তি পৃথিবী আর জন্ম দিবে না। সুবহানাল্লাহ। অথচ এই আবু জার গিফারি নবীজির কাছে আবেদন করেছিলেন, আম্মিরনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, আমাকে আপনি আমির বানিয়ে দেন, আমাকে নেতা বানিয়ে দেন, আমাকে কি আপনি কোনো কাজে লাগাবেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জার গিফারিকে সতর্ক করে বলেছিলেন, ইয়া আবাজার, হে আবু জার, ইন্নাকা দাঈফ, তুমি দুর্বল, ওয়া ইন্নাহা আমানা, নেতৃত্ব দেওয়া, আমির হওয়া এটা অনেক বড় একটা আমানত, ওয়া ইন্নাহা খিজয়ুন ওয়া নাদামা, আর নেতৃত্ব এটা পরকালে লাঞ্ছনা, অবমাননা, অনুশোচনা, অপমানের কারণ। সুতরাং লা তাসআলিল ইমারা, আবু যর তুমি নেতৃত্ব চেয়ে নিও না। অথচ নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে সতেরো বছর বয়সী ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শাম দেশের একটি যুদ্ধে পরিচালনা করার জন্য সেনাপতি বানিয়ে দিয়েছিলেন, যার নেতৃত্বে বিখ্যাত সাহাবী, এ উম্মতের সর্বশ্রেষ্ঠ যিনি উম্মত আবু বকর সিদ্দিক, তিনি ছিলেন সাধারণ সৈন্য হিসেবে। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব তিনি ওসামার নেতৃত্বকে মেনেছেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ওসামার নেতৃত্ব মেনেছেন। ওসমান ইবনে আফফান তিনিও ওসামার মতো সাড়ে সতেরো বছরের টকবগে যুবক, তার নেতৃত্ব মেনে নিয়েছেন। এজন্য সিনিয়রিটি আর লিডারশিপ তার মাঝে নেতৃত্বের কোনো সম্পর্ক নেই। যিনি ব্যক্তিগতভাবে যার প্র্যাকটিক্যালি যোগ্যতা বেশি তিনি কে হবেন? ইসলামের নেতা হবেন, নেতৃত্ব দিবেন।